প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, এপিস সেরেনা তথা ক্ষুদে মৌমাছির ভিডিও। আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন একটি এপিস সেরেনা মৌমাছির বাক্স থেকে কিভাবে বাক্সগুলো পরিচর্যা করতে হয় এবং পুরুষ মৌমাছির সেলগুলো এবং রানীর সেলগুলো কিভাবে নষ্ট করবেন এবং মধু কিভাবে সংগ্রহ করতে হয়। আশা করা যায় সম্পূর্ণ ভিডিওটি যদি আপনারা দেখেন তাহলে বর্তমান যে সমস্যাগুলো সবথেকে বেশি হইতেছে, যেমন পুরুষ মৌমাছির সেল, কুইন সেল, যার কারণে কিন্তু মাছি প্রচুর পরিমাণ ভাগ হয়ে চলে যাইতেছে, এর অন্যতম প্রধান কারণ হলো পুরুষ মৌমাছির সেল এবং কুইন সেল। আমরা উপরের ঢাকনাটি তোলা মাত্রই আপনারা দেখতে পাচ্তেছেন ঢাকনার মধ্যেই কিন্তু তারা অনেকটাই চাক করেছে এবং মধুতেই কমপ্লিট করেছে। আমরা এখন হাতের মধ্যে যে চাকটি আছে আপনারা একটু ভালোভাবে যদি খেয়াল করে দেখেন তাহলে বুঝতে পারবেন পুরো চাকটি কিন্তু মোটামুটি মাশাআল্লাহ মধুতেই কমপ্লিট করে রাখা আছে। আমরা এখন এই চাকগুলো থেকে মধু কালেকশন করব এবং আমরা পুরুষ মৌমাছির যে সেলগুলো আছে এবং কুইন যে সেলগুলো আছে এই সেলগুলো কিন্তু আমরা নষ্ট করে দেবো। এতে করে আমাদের বক্সটা সুরক্ষিত থাকবে। bee keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ পাইকারি এবং খুচরা সেল করে থাকি। যাদের মৌচাষের উপকরণ প্রয়োজন পড়বে, যেমন মৌমাছির বাক্স, মৌমাছি সহকারে বাক্স, মধু নিষ্কাশন মেশিন, কুইন গেট, মুখোশ, অন্যান্য উপকরণগুলো যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। এছাড়া মৌমাছি চাষ করতে গেলে যদি আপনারা কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। আর আপনারা দেখেন আমার হাতে এখন যে চাকটি দেখতে পাচ্ছেন এই চাকটি মূলত কিছু অংশে মধু দেখা যায়, আর বাড়তি যে চাকটি আছে পুরো চাকটি কিন্তু পুরুষ মৌমাছির সেল এবং নিচের মধ্যে কুইন সেলতে কমপ্লিট করে রাখা, যার কারণে আমরা যে পুরুষ মৌমাছির যে সেলগুলো আছে তথা কুইন সেলগুলো আছে এগুলো কিন্তু আমরা কেটে বাদ দিয়ে দিতেছি এবং বাকি যে গ্যাপটুকু আছে গ্যাপটুকুর চাক কিন্তু আমরা রেখে দিতেছি। যখনই আমরা এই চাকগুলোর মধ্যে পুরুষ মৌমাছির সেলগুলো রেখে দেবো তখন প্রচুর পরিমাণ পুরুষ মৌমাছি বাইর হবে, আর যখনই পুরুষ মৌমাছিগুলো বাইর হবে তখনই কিন্তু আপনাদের রানী মৌমাছির সেলগুলো করবে এবং রানী মৌমাছি বাইর হয়ে যাবে, বক্স থেকে অনেক মাছি কিন্তু চলে যাবে। আমরা চাই না মাছিটা ডিভিশন দিতে। আমাদের যখন সময় হবে তখন আমরা একটা থেকে দুটা সর্বোচ্চ ডিভিশন দেবো, এর বেশি আমরা মৌমাছির বক্সগুলো ডিভিশন দেব না। এতে করে আমাদের মৌমাছিগুলোর আমরা অধিক পরিমাণে মধু সংগ্রহ করতে পারবো। আপনারা জানেন ভালোভাবে, যদি যারা মৌমাছি বিষয়ক অভিজ্ঞতা আছে এবং যারা মৌমাছি চাষ করে তারা জানে যে আসলে এই সময় যদি আমরা মাছিগুলো ডিভিশন করে নেই তাহলে কিন্তু আমাদের মধু সংরক্ষণের জন্য সমস্যা হয়ে যাবে। আমাদের তুলনামূলক আমরা যে মধুটা কালেকশন করতে চাবো পরবর্তীতে কিন্তু সেই মধুটা আমরা কালেকশন করতে পারবো না।
আর মৌমাছি যদি অধিক হয়ে থাকে সেক্ষেত্রে আসলে ডিভিশন দেওয়াটা খুবই জরুরি। আপনি শত চেষ্টা করলেও কিন্তু তারা কুইন সেল পর্যাপ্ত পরিমাণ করবে এবং মাছি অতিরিক্ত হওয়ার কারণে তারা কিন্তু অনেক সংখ্যক মাছি কিন্তু বাইর হয়ে চলে যাবে। যখনই কুইন সেলগুলো অতিরিক্ত কেটে দেওয়া হবে, পুরুষ মৌমাছির সেলগুলো কেটে দেওয়া হবে, তখন কিন্তু সেই মাছিগুলো বাইর হয়ে চলে যাবে। আপনারা একটু ভালোভাবে যদি খেয়াল করে দেখেন, আমাদের এখন এক সাইডে পুরুষ মৌমাছির সেল আর এক সাইডে কিন্তু মধুতেই কমপ্লিট আছে এবং এরকম একটি চাক আমরা কেটে বাদ দিয়ে নিয়েছি এবং প্রচুর পরিমাণ পুরুষ মৌমাছির সেল এবং কুইন সেল আমরা কিন্তু নষ্ট করে দিয়েছি। আপনারা একটু ভালোভাবে খেয়াল করেন, ঢাকনার মধ্যে যে চাকগুলো আছে, মানে এক্সট্রা যে চাকগুলো আছে, সেই এক্সট্রা চাকগুলোও কিন্তু আমরা কেটে বাদ দিয়ে দিতেছি। এতে করে তারা খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু চাকগুলো কমপ্লিট করে নেবে। আপনারা একটু ভালোভাবে যদি খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। দেখেন আমাদের আমাদের যে চাকটি কেটে নিয়েছি মধু সহকারে, আর বাড়তি যে চাকগুলো আছে দেখেন পুরুষ মৌমাছির সেল, কুইন সেল। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।